প্রথম দিন পরীক্ষায় পরীক্ষার্থীদের প্রবেশ করার সময় হচ্ছে, তো দিন ফুরালে এই মাধ্যমিক পরীক্ষার জীবনের প্রথম বোর্ড পরীক্ষায় তোমরা বসতে যাচ্ছ। শেষ মুহূর্তে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রমানুজ গঙ্গোপাধ্যায় স্যার প্রেস কনফারেন্সে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিয়েছেন। তোমাদের প্রথম দিনের রিপোর্টিং এবং অন্যান্য দিনগুলিতে যে রিপোর্টিং হবে সেই সময় সংক্রান্ত রুটিন নিয়ে নতুন করে বলার কিছু নেই। তোমাদের যে পরীক্ষার সময় শুরু হচ্ছে 10টা 45 থেকে 2টো পর্যন্ত চলবে। তোমাদের অ্যাডমিট তোমাদের সেন্টার ভেন্যু সেটা দিয়ে দেওয়া রয়েছে, সেই সময় মতো তোমরা অবশ্যই পৌঁছে যাবে। কিন্তু এখানে যেটা পর্ষদ সভাপতি গুরুত্বপূর্ণভাবে বলেছেন, সময় হচ্ছে 10টা 45-এ প্রশ্নপত্র বিতরণ হবে, 11টা থেকে লিখবে, 1টা 2টোর সময় শেষ হবে। পরীক্ষার প্রথম দিন পরীক্ষার্থীদের প্রবেশ করার সময় হচ্ছে 9টা 30টা থেকে ঢুকতে পারো। এটা কোনো কম্পিটিটিভ এক্সাম নয় যেখানে তোমাকে গিয়ে রিপোর্টিং করতে হবে, কিন্তু তবুও 9টা 30টা থেকে তোমাদেরকে কিন্তু সেন্টারে ঢুকতার অনুমতি দেওয়া হবে। তাই অবশ্যই চেষ্টা করে নেবে অ্যাটলিস্ট প্রথম দিন 9টা 30টার মধ্যে সেন্টারে পৌঁছে যাওয়ার। কিছু ক্ষেত্রে দেরি হলে 10টা 10-15 মিনিট সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু 9টা 30টার টাইমটা মাথায় রেখে সেইভাবে বাড়ি থেকে সময় নিয়ে বেরোবে। হয়তো তোমরা সেন্টারটা 1 ঘন্টা যেতে লাগবে বা 2 ঘন্টা যেতে লাগবে, কেউ বাসে যাবে সেখানে ট্রাফিক বা জ্যামের কোনো বিষয় থাকতে পারে, সেক্ষেত্রে সময় নিয়ে এমনভাবে বেরোবে যাতে 9টা 30টার মধ্যে তোমরা কিন্তু সেন্টারে পৌঁছে যাও। কারণ প্রথম দিনের ক্ষেত্রে সেন্টারে পৌঁছে যাওয়া, কারণ প্রথম দিনের ক্ষেত্রে একটু সময় লাগবে, তোমার সিট খোঁজা, তোমার বিল্ডিং খোঁজা, এই ব্যাপারটা। কারণ তোমাদের গেটের বাইরে সমস্ত কিছু প্রপারলি অর্গানাইজ করে দেওয়া থাকবে। সেই অ্যাডমিট কার্ডের রোল নম্বর অনুযায়ী যে সিরিয়াল নম্বর রয়েছে, দেখবে ওই বিল্ডিংয়ের এত নম্বর রুমে পড়েছে, প্রপারলি ওটা তোমার গেটের বাইরেই দেখতে পারবে। তবুও ভেতরে গিয়ে ধরো কোনো ক্ষেত্রে সেকেন্ড ফ্লোরে রয়েছে, তো সেকেন্ড ফ্লোরে ওঠা বা কোনো একটু দূরে রয়েছে সেই জায়গায় যাওয়া, তারপর সেই এনভায়রনমেন্ট একটু নতুন গিয়ে আগে থেকে পৌঁছে গেলে ওই এনভায়রনমেন্টের সাথে কমফোর্টেবল হয়ে যাওয়া, ও অ্যাটলিস্ট তোমরা কিন্তু অনেকটাই হেল্প করবে। তাই প্রথম দিন সময় করে অবশ্যই 9টা 30টার মধ্যে কিন্তু সেন্টারে পৌঁছে যাবে। তো এই যে দেখছো যে 10টা 45 টাইমটা তোমাদের রয়েছে, ওর মধ্যে তোমাদের খাতা দেওয়া শুরু হয়ে যাবে। মানে প্রশ্নপত্র পড়ার জন্য 15 মিনিট, তো প্রশ্নপত্র পড়ার জন্য আর 10টা 30টার মধ্যে কিন্তু তোমরা বুঝতে পারো যে সেন্টারের সমস্ত স্যার বা ছাত্রছাত্রীদের ঢুকে সমস্ত ওয়েল অর্গানাইজ হয়ে যাবে। তার পরবর্তীতে যে ওয়েল অর্গানাইজ হয়ে যাবে তার পরবর্তী যে আপডেটটা একটু শুনে নাও। তারপরে দিনগুলিতে 10টা থেকে ইউজুয়াল, 10টা থেকে ইউজুয়াল একটু আধা ঘন্টা তোমাদের সময়টা বাড়িয়ে দেওয়া হয়েছে, 9টা 30টার মধ্যে ঢুকতে বলা হয়েছে। কিন্তু পরবর্তী দিনগুলিতে মাত্র 45 মিনিট আগে বা আধা ঘন্টা আগে দিলেই এনাফ। মানে তোমরা ধরতে পারো যে তোমাদের সেন্টারের কিন্তু অবশ্যই 10টার মধ্যে পৌঁছাতে হবে। কোনো মাপকাঠি নয় যে 10টাইতেই পৌঁছাতে পারো, 10টা 5 হতে পারে বা 10টা 10 হতে পারে, বাট ওইটা আইডিয়াল টাইম রেখে সেইভাবেই বাড়ি থেকে বেরোবে। কারণ রাস্তায় অনেক ব্যাপার থাকে, কোনো ক্ষেত্রে ট্রাফিক জ্যাম হতে পারে বা কোনো অ্যাক্সিডেন্টাল কোনো কেস হতে পারে। তোমরা ধরো টায়ার কোনোভাবে পাংচার হয়ে গেল, তুমি সাইকেলে যাচ্ছ বা বাইকে যাচ্ছ বা গাড়িতে যাচ্ছ, সেই জন্য টাইমটা আলকেট করে নিও। বাড়ি থেকে বের হলে পরীক্ষার্থীদের কোনো রকম চিন্তা বা সমস্যা হবে না। এই রিপোর্টিং টাইমের আপডেটটা তোমাদের দেওয়া হয়েছিল। শেষ মুহূর্তে তোমাদের জন্য কি কি নিয়ে যেতে পারবে, কি কি নিয়ে যেতে হবে, আমি আরও একবার রিমাইন্ডার করে দিচ্ছি। যারা এই দুটো ভিডিও দেখোনি, পরীক্ষার প্রথম 15 মিনিট কীভাবে ট্যাকেল করবে স্ট্র্যাটেজি। প্রথম দিন যেহেতু বাংলা পরীক্ষা রয়েছে, তবুও কিন্তু তোমরা রুলার, পেন্সিল সমস্ত কিছু নিয়ে যেতে পারো। জ্যামিতি বক্স নিয়ে যেতে পারবে কি না একটা তোমাদের ডাউট আছে, মেটালিক হেভি জ্যামিতি বক্স হয়, সেটা না নিয়ে যাওয়াটাই ভালো। সবসময় ট্রান্সপারেন্ট জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমাদের যে এক্সাম বোর্ড হয় সেটা অ্যালাউ, তার উপর যেমন না কোনো কাজ চেটানো থাকে বা তার সঙ্গে যেমন না কোনো কাগজ থাকে, আর জলের বোতলে রুমাল, এগুলো সব অ্যালাউ রয়েছে। বাকি যে ধরো তোমরা লেখার জিনিসপত্রগুলো নিয়ে যাবে, সেটা তোমরা ট্রান্সপারেন্ট পেন্সিল বক্স নিয়ে যেতে পারবে অথবা ট্রান্সপারেন্ট পাউচ নিয়ে যেতে পারবে, তাহলেই কোনো কিন্তু অসুবিধা নেই। কারণ হাতের সাথে নিয়ে যাবে, কখনো কোনটা পড়বে, তাই ট্রান্সপারেন্ট পাউচ বা কোনো ট্রান্সপারেন্ট জিনিসপত্র ব্যবহার করতে পারো, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর শেষ মুহূর্তে আরও একবার রিমাইন্ডার দিচ্ছি, অবশ্যই আজকে কিন্তু তোমরা ব্যাগটা গুছিয়ে রাখবে। Registration card, admit card original আবার এর এক কপি করে জেরক্স ব্যাগের মধ্যে থাকবে। অরিজিনাল তোমরা পিচবোর্ড বা কার্ডবোর্ড রয়েছে এক্সাম বোর্ড সেটারের সঙ্গে থাকবে, এবং এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জেরক্স করে এক কপি বাড়িতে অবশ্যই রেখে দিয়ে যেতে ভুলবে না, কারণ হতেই পারে যে তোমার ব্যাগ কোনোভাবে হারিয়ে গেল বা কোনো সমস্যাই হতে পারে। তো সেক্ষেত্রে বাড়িতে যেন তোমার কাছে জেরক্স কপি থাকে। পেন অবশ্যই ডবল সেট রাখবে, একটা প্লে রাখার জন্য রাখবে আর একটা ব্যাগের মধ্যে ব্যাকপ্যাক করে হিসেবে রাখবে। তারপর বলে দিই, অনেকে যদি বলো যে টাকা পয়সা বা মানিব্যাগ রাখতে দেবে কি না, তোমার সঙ্গে তুমি ওগুলো অবশ্যই রাখতে পারবে। যদি টাকা পয়সা থাকে তোমাকে কিন্তু ব্যাগের মধ্যেই রাখতে হবে, আর ব্যাগ ওখানে রাখার জায়গা থাকবে। প্রত্যেক এক্সাম হল ওয়েল অর্গানাইজ করে সব কিছু রয়েছে। এক্সাম হলের মধ্যেই কোনো সাইডে বা এক্সাম হলের মধ্যে পার্টিকুলারলি জায়গাতে এক সাইডে তোমাদের কিন্তু ব্যাগ রাখার ব্যবস্থা থাকবে। তো তোমরা ব্যাগ নিয়েও ভেতরে প্রবেশ করতে পারো, সেখানে গিয়ে ব্যাগ রাখবে। যে সিটে তোমরা বসবে সেখানে অবশ্যই জলের বোতল নিয়ে গেলে নিচে নামিয়ে রাখবে। এটাও কিন্তু আরেকবার রিমাইন্ডার করে দিচ্ছি। দ্বিতীয় দিনগুলিতে তো তুমি জেনেছো যে তোমরা ওই বিল্ডিংয়ের ওখানেই লিস্ট পড়েছো, তো সেই ব্যাপারটা থাকছে না। তারপর প্রথম দিনের একটু টেনশন থাকে, তো সেজন্যে পারলে বাবা মাকে সঙ্গে নিয়ে যেতে পারো। বাড়িতে সকলের আশীর্বাদ নিয়ে যাবে। আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। কোনো রকমের সমস্যা হলে ডেসক্রিপশানে কমেন্টের মাধ্যমে জানিয়ে।